একের পর এক রাজ্যে বাঙালির উপরে নির্যাতন হচ্ছে। ভিন রাজ্যে রুটি রুজির টানে যাওয়া বাঙালি এখন চরম আতঙ্কে ভুগছেন। এই বুঝি তাদের ভাষা আর ধর্ম জেনে তাদের উপরে নির্যাতন শুরু হবে। ডেইলি প্যাসেঞ্জারি শুরু হয়ে গিয়েছে বিশ্বে ক্রমশ একলা হয়ে যাওয়া ভারতের বিশ্বগুরু। তিনি এবার দুর্গাপুরে আসছেন। বিশ্বগুরুর দলের এক বিধায়িকা আবার জনে জনে গিয়ে আমন্ত্রণ দিচ্ছেন বিশ্বগুরুর সভা শুনতে যাওয়ার জন্য। বাঙালি একবার ভাবো, তোমাকে ভাবতেই হবে, দিন কি তোমার শেষ? বাঙালি আপনি একটু ভাবুন, কোন সন্ধিক্ষণে দাঁড়িয়ে বাঙালি? আপনি কি আপনার প্রধানমন্ত্রীর কাছে জবাব চাইবেন না? আপনি কি জিজ্ঞাসা করবেন না শুধুমাত্র বাংলা ভাষা বলার জন্য আপনাকে কেন বিজেপি শাসিত রাজ্যে নির্যাতনের মুখে পড়তে হচ্ছে? আপনি বাঙালি হলে ভাবুন, আপনার মাতৃভাষা বাংলা হলে ভাবুন, আপনার রাজ্যের বিরোধী দলনেতার ভূমিকা কি? পেটের টানে ভিন রাজ্য থেকে বাংলাতেও তো এসেছে শ্রমিক থেকে শিক্ষক, কই তাদের উপরে তো বাংলার পুলিশ ভাষার জন্য বা অন্য কোনো কারণে অত্যাচার করে না। তবে কেন বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালির উপরেই অত্যাচার হচ্ছে? বরঞ্চ আজ দুর্গাপুরে অবাংলাভাষীদের দাপটে বাঙালি কোণঠাসা। রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা প্রকাশ্যে মুসলমান বিরোধী মন্তব্য করছেন। তারাও তো বাঙালি, তাদেরও তো মাতৃভাষা বাংলা। তবে কি এসব পরিকল্পিতভাবেই করা হচ্ছে? বাঙালি হলে ভাবতেই হবে, মাতৃভাষা বাংলা হলে ভাবতেই হবে। কই কেরল, তামিলনাড়ু কিংবা পাঞ্জাবে বাঙালিদের উপর নির্মম অত্যাচার হচ্ছে না? কই সেখানে তো বাঙালিরা রয়েছে, পরম আনন্দে রয়েছে। তো কই সেখানে তো বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে না, কারণ সেখানে বিজেপি শাসিত সরকার নেই। কেরলে সিপিএমের সরকার, তামিলনাড়ুতে স্টালিনের সরকার, পাঞ্জাবে আপের সরকার। তাই সেখানে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে না। অত্যাচার হচ্ছে শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্যে, শুধুমাত্র অত্যাচার হচ্ছে বিজেপি শাসিত দিল্লি, হরিয়ানা, আসাম, উড়িষ্যা, বিহারে। কেন বিজেপি শাসিত রাজ্যে বাঙালির উপর অত্যাচার নেমে আসছে? কিন্তু অবাক হতে হয়, মেইন স্ট্রিম মিডিয়া হাউসগুলি চুপ। প্রধানমন্ত্রী আসছেন দুর্গাপুরে, কেন্দ্রের সরকারের রাষ্ট্রায়ত্ত কারখানাগুলির কবরস্থান দুর্গাপুরে আসছেন প্রধানমন্ত্রী, আর তাদের দলের সরকার পরিচালিত রাজ্যগুলিতে শুধুমাত্র ভাষা বাংলা হওয়ার জন্য বাঙালি আজ নির্যাতিত, অত্যাচারিত।
বাঙালি একদিন সর্বস্ব পণ করে দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিল, প্রাণ দিয়েছিল। আর আজ বিজেপি শাসিত রাজ্যগুলিতে শুধুমাত্র ভাষা বাংলা হওয়ার জন্য নির্যাতিত হতে হচ্ছে, বাংলাদেশি বলে ছাপ মেরে দেওয়া হচ্ছে। ভাষা শুধুমাত্র বাংলা, এটাই তার অপরাধ। অবাক হতেই হয়, কি পরম প্রাপ্তি বাঙালির। বাঙালি স্বাধীনতা যুদ্ধে নিজের প্রাণ দিয়ে স্বাধীনতা আনলো, আর সেই বাঙালির পরম প্রাপ্তি আজ বাংলাদেশি ছাপ মেরে দিচ্ছে তার শরীরে শুধুমাত্র ভাষা বাংলা হওয়ার জন্যে।